হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এই মে 2024 সেশনে সিএমএ এর পরীক্ষা দেবেন তাদের জন্য কিছু গাইডলাইন আমি আনতে চাচ্ছি। সেটা হচ্ছে এক্সামের আগের সময়টা কিন্তু খুব ক্রুশাল। আপনারা যদি জব না করেন, ফুল টাইম স্টুডেন্ট হন, তাহলে কোনো প্রোগ্রাম, কোনো পার্টি বা কিছু থাকলে সেটাকে স্কিপ করুন। স্কিপ করে ফুল এফোর্ট দেন এক্সামে। এটা হচ্ছে প্রথম ইস্যু। যারা জব করেন চেষ্টা করেন জবে ওভার স্টে না করে তাড়াতাড়ি চলে আসার জন্য। বাসায় এসেই নাস্তা খেয়েই পড়তে বসুন, রাত 11টা 12টা পর্যন্ত পড়ুন, বা ভোরবেলা উঠে 4টার সময় উঠে ফজর নামাজ পড়ে 8টা পর্যন্ত পড়ে তারপর অফিসে যান। দুইটার একটা করতে পারেন। এরপরে এখন যেহেতু এক্সাম চলে আসছে, নতুন করে নতুন চ্যাপ্টার যদি 2-3 দিনে শেষ করতে পারেন বা 4-5 দিনে, দেন it's okay, otherwise এটা করা উচিত হবে না। আপনার যেই যদি ম্যাথ পেপার হয়, ম্যাথসের যে থিওরিগুলো আছে, কনসেপ্টগুলো আছে, সেগুলো একটা খাতায় নোট করুন প্রতিদিন বসে বসে। এই যে নোটটা করবেন, তাহলে কিন্তু আপনার কি কনসেপ্টগুলো, ম্যাথের ফর্মুলাগুলো আপনার মাথায় আবার গেঁথে যাবে। যখন পরীক্ষার আগের দিন রিভাইজ করবেন তখন কিন্তু এটা খুব হেল্প করবে। দেন থিওরিগুলো চেষ্টা করবেন পরীক্ষার আগেই ভালো করে বুঝতে, কারণ পরীক্ষার আগে যখন আমরা থিওরিতে ফোকাস দিতে চাই তখন কিন্তু আমরা ম্যাথের পার্টটা ভালোভাবে কাভার করতে পারি না। তো পরীক্ষার এক সপ্তাহ আগেই চেষ্টা করবেন থিওরিটা ভালোভাবে কাভার করে শেষ করে ফেলতে। পরীক্ষার আগের দিন সব কিছু রিভাইজ দেওয়ার চেষ্টা করবেন। দরকার হলে যদি জব করে থাকেন, পরীক্ষার আগের দিন ছুটি নেবেন, ছুটি নিয়ে 2 দিন প্রিপারেশন নিয়ে প্রতিটা টপিক রিভাইজ দিবেন। যদি মনে হয় যে এই টপিকটা আমি পারি, তারপরও সেটা রিভিশন থেকে স্কিপ করবেন না, কারণ রিভিশন একটা ক্রুশাল জিনিস। আপনি পারলেও রিভাইজ না দেওয়ার কারণে কিন্তু অনেক সময় পরীক্ষা হলে ভুলে যেতে পারেন। সেজন্য অবশ্যই রিভাইজ দিবেন। এক্সাম হলে গিয়ে অনেকে 2-3 কালারের কলম নেয়, আমি সাজেস্ট করব যদি টাইম কনজিউমিং মনে হয় তাহলে শুধুমাত্র ব্ল্যাক পেন দিয়ে লিখবেন, লেখাটা একটু ফাঁক ফাঁক করে লিখবেন, সুন্দর করে একটা কোশ্চেন বা একটা প্যারার মাঝখানে গ্যাপ দিবেন, ব্ল্যাক পেন দিয়ে আপনার পয়েন্টটাকে হাইলাইট করবেন, নিচে একটা দাগ দিবেন বা একটা স্টার মার্ক দিয়ে হাইলাইট করবেন। আপনার ব্লু কালার বা অন্য কালার পেন ইউজ করার কোনো প্রয়োজন নেই। এতে যদি টাইম কনজিউমিং মনে হয় আপনার কাছে টাইম খরচ হচ্ছে, টাইম সেভ করা আপনার মেইন। কোশ্চেন পেয়েই কোশ্চেনটা প্রথমে ভালো করে পড়বেন, যেহেতু 15 মিনিট আগে কোশ্চেন পান, কোশ্চেনটা পড়বেন, পড়ে এমসিকিউ যেগুলো অপশন থাকে সেগুলো আগেই সেই 15 মিনিটে 10 মিনিটের মধ্যে মনে মনে ডিসাইড করে ফেলবেন যে কোনটা অ্যান্সার হতে পারে। আর থিওরিটিক্যাল বা ম্যাথ কোশ্চেনের মধ্যে কোশ্চেনগুলো গো থ্রু করে যেটা আপনার সবচেয়ে ইজি মনে হয় ওইটা দাগ দিয়ে রাখবেন, ওটা সবার আগে অ্যান্সার করবেন। যদি কোশ্চেনগুলো এভাবে অ্যান্সার করেন যেটা পারেন সেটা আগে অ্যান্সার করেন, তাহলে যখন এক্সামিনার খাতা দেখবে, খাতা শুরুতেই দেখবে যে এ ছেলের এমসিকিউ মোটামুটি হয়েছে, ম্যাথস বা থিওরি মোটামুটি ভালো লেগেছে, তখন একটা ভালো পজিটিভ ইমপ্রেশন কাজ করে, মনে হয় যে এই ছেলেটা হয়তো পারবে, এ হয়তো পাশ করবে।
ভিতরে একটা ফিলিং আসে। ওই ফিলিং নিয়ে যখন খাতা দেখবে তখন কিন্তু আপনার পাস মার্কের আশেপাশে বা কম পেলেও কিন্তু পাস হয়ে যেতে পারে। এটা একটা ইস্যু। দেন পরীক্ষা হলে প্যানিক হওয়া যাবে না। যদি কোনো কিছু না পারেন সেটার অ্যান্সার লিখবেন না। এটা যেহেতু প্রফেশনাল এক্সাম, আপনাকে প্রফেশনাল কম্পিটেন্স অ্যান্ড ডিউ কেয়ারের পরিচয় দিতে হবে, আপনাকে প্রফেশনাল বিহেভিয়ার মেনটেন করতে হবে। আপনি যদি কোনো অ্যান্সার পারেন না, আপনি সেই অ্যান্সারটা করবেন না, আপনি কখনোই ভুল অ্যান্সার দিবেন না বা বানিয়ে লিখবেন না, ঠিক আছে? যদি আপনি কোনোটা পয়েন্ট পারেন যে আপনি অ্যান্সারের পয়েন্টগুলো জানেন কিন্তু ডিটেল অত জানেন না, কিন্তু বেসিক আছে, তাহলে সেই বেসিকটা লিখবেন। এই বেসিকের বাইরে মনে হলো যে আরও 3 লাইন লিখে আরেকটু অ্যাড করে দিয়ে বানিয়ে, সেটা করবেন না। প্রফেশনাল এক্সাম আপনি 80-85 অ্যান্সার বা 90 করেও যদি ভালো পরীক্ষা দেন তাহলে আপনি পাশ করবেন ইনশাল্লাহ। ফুল অ্যান্সার করার প্রয়োজন নাই। এরকম অনেক রেকর্ড আছে 75-80 অ্যান্সার করে পাশ করেছে, ঠিক আছে? সো that's okay, আপনি যদি ভালোভাবে অ্যান্সার দিতে পারেন। ভুল অ্যান্সার কখনো দিবেন না, না পারলে দিবেন না। অ্যান্সার একটু গ্যাপ গ্যাপ রাখবেন যাতে এক্সামিনার মার্কস দেওয়ার জন্য স্পেস আপনার স্কোপ পায় এবং যাতে খাতাটা প্রেজেন্টেশন সুন্দর হয়। আশা করি এভাবে করে যদি আপনি আপনার এক্সামটা দিতে পারেন এবং প্রিপারেশন নিতে পারেন, তাহলে হয়তো মে 2024-এ আপনি যদি কয়েকটা বাকি থাকে আপনি ICMAB এর মেম্বার হয়ে যেতে পারেন বা কোনো একটা লেভেল কমপ্লিট করতে পারেন বা অ্যাটলিস্ট একটা সাবজেক্ট পাস করতেই পারেন। আর আপনারা জেনে খুশি হবেন যে Analyst Skill থেকে আমরা এই প্রথম সেপ্টেম্বর 2024 পরীক্ষার জন্য জুন মাস থেকে স্পেশাল ব্যাচ চালু করছি। তো ইনশাল্লাহ সেই ব্যাচগুলোতে আমরা fundamentals of financial accounting, cost accounting, financial management, intermediate financial accounting বা আইফা, অডিটিং, ট্যাক্স এবং কর্পোরেট ল ইনিশিয়ালি কাভার করব। কোর্সগুলো নিব আমি এবং আমাদের আরেকজন ICMAB সম্মানিত মেম্বার। আশা করি আমাদের যে গাইডলাইনগুলো থাকবে এবং টিপস থাকবে এবং পড়ানোর যে ডিটেল এক্সপ্লেনেশন স্টাইল, সেগুলো আপনাকে ফিউচারের পরীক্ষাগুলোতে CMA exam tackle করার জন্য হেল্প করবে এবং আপনাকে ICMAB মেম্বার বানানোর জন্য সাহায্য করবে। এবং আমরাও আপনাকে চেষ্টা করব সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনার CMA জার্নিটা যত দ্রুত শেষ করা যায় সেটা করতে। সবাই ভালো থাকবেন। Best of luck for your exam. আল্লাহ হাফেজ।